আমাদের এখানে একটু যে কিছু জিনিস পাবেন সব পাইকারিতে পাবেন। যারা বাসা বাড়িতে হোমমেড কেক তৈরি করতে চাচ্ছেন, কোথা থেকে কিনবো, কি কিনবো, ভালো আইটেম কোথায় আছে, ওগুলো আপনারা অনেকে জানেন না।
হ্যাঁ, সব কিছু আছে। হ্যাঁ, এটা স্টিলেরটা।
তারপর স্টিলের টার্ন টেবিল যারা কমার্শিয়াল আকারে যারা ব্যবহার করে, অনেকে চাচ্ছেন একটা ভালো একটা ওয়েটের 900 গ্রাম, প্রায় 1500 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে মাফিন কেক, যেটা আপনার দুই তিনটা সাইজের হয় বেসিক্যালি।
আর এগুলা? হুম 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 হুম।
দেখে যাবেন তিনটা সাইজই, একটা সাইজ, একটা সাইজ, একটা সাইজ।
বুঝে দর্শক, যেহেতু বেকিং এর ভিডিও একটু লম্বা হবে, আপনার ধৈর্য সহকারে দেখবেন। এখানে সবকিছু আমরা দেখানোর চেষ্টা করবো, বাট সব তো দেখানো সম্ভব না, এরকম 20টা ভিডিও করলে হবে না।
এটা হলো আপনার
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা Habib crockeries অ্যান্ড বেকিং কর্নারের যত ধরনের বেকিং আইটেমগুলো আছে আমরা এক এক করে সব দেখাবো আমাদের চ্যানেলে, এবং থাকবে সম্পূর্ণ পাইকারি প্রাইজে। আপনারা যে যেখান থেকেই অর্ডার করবেন পাবেন সম্পূর্ণ পাইকারি প্রাইজে। তো আমরা আজকে এক এক করে বেকিংয়ের A to Z সব কিছু দেখাবো। তো আমাদের সাথে আছে মাহফুজ। মাহফুজ, প্রথমে আমাদেরকে তুমি বেকিং কি দিয়ে শুরু করবা?
বেকিং সর্বপ্রথম যে জিনিসটি ইম্পর্টেন্ট লাগে মোল্ড।
আচ্ছা,
আমাদের এখানে একটু যে কিছু জিনিস পাবেন সব পাইকারিতে পাবেন। যারা বাসা বাড়িতে হোমমেড কেক তৈরি করতে চাচ্ছেন, কোথা থেকে কিনবো, কি কিনবো, ভালো আইটেম কোথায় আছে, ওগুলো আপনারা অনেকে জানেন না।
হ্যাঁ, সব কিছু আছে। হ্যাঁ, হুম হুম হুম।
তাই আমরা নিয়ে আসছি সর্বপ্রথম মোল্ডগুলা। এটা হলো আপনার গোল মোল্ড কেক যে তৈরি করার যে মেন জিনিসটা, এটা আপনার পাচ্ছেন মাত্র 50 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
4 ইঞ্চি 50 টাকা, 10 টাকার প্রতি সাইজ এমন করে বাড়বে।
আচ্ছা, 50 টাকা থেকে শুরু। হ্যাঁ, বাড়বে। আচ্ছা
4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11, 12, এভাবে প্রতিটা বাড়বে।
আচ্ছা, স্কোয়ারটা?
স্কোয়ারটা সেম আপনি রাখছি।
আচ্ছা
এটা হলো আপনার হলো 5 ইঞ্চি থেকে শুরু হয় স্কোয়ারটা, এটা 60 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, 60 টাকা থেকে শুরু।
প্রত্যেকটা সাইজে 10 টাকা করে বাড়বে।
আচ্ছা, আর
তারপর এই আছে আপনার হার্ট শেপ, এটা হলো আপনার 6 ইঞ্চি থেকে শুরু হয়, এটা আপনার 60 টাকা থেকে শুরু হবে।
হুম, আচ্ছা
প্রত্যেকটা সাইজে 10 টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলো মোল্ড।
তারপর মোল্ড, তারপর মোল্ডের ভিতরে আপনার আছে এখানে হলো পাউরুটি, আপনার বনরুটির মোল্ড।
হ্যাঁ, তারপরে? আচ্ছা
এটা 4 পিসের, আটটা হয় আপনার হলো 6 পিসের।
আচ্ছা, দামগুলো বলে দিও।
4 পিসের দাম হলো আপনার 280 টাকা, 6 পিসেরটা হলো আপনার 320 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তারপর আছে আপনার হলো পাউরুটির জন্য, পাউরুটির জন্য যেটা লাগে ঢাকনা সহ মোলগুলা লাগে, ঢাকনা সহ।
আচ্ছা, হুম হুম হুম
এটা হলো আপনার সবচেয়ে ছোট যে সাইজটা হয় 6 ইঞ্চি, 6 ইঞ্চি সাইজ হয় 100 টাকা থেকে শুরু, প্রত্যেকটা সাইজে কি 20 টাকা করে বাড়বে।
হুম।
6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত হয়।
আচ্ছা, 6 ইঞ্চি 20 টাকা করে বাড়বে। আচ্ছা আচ্ছা, পাউন্ড কেকের মোল্ড।
তার হয় পাউন্ড কেকের মোল্ড, এটাও আপনার সেম 6 ইঞ্চি থেকে শুরু হয়।
হ্যাঁ,
এটা হলো আপনার 60 টাকা থেকে শুরু হবে 6 ইঞ্চিটা।
আচ্ছা,
প্রত্যেকটা সাইজে 20 টাকা করে প্রত্যেকটা সাইজে বাড়বে।
20 টাকা বাড়বে। হ্যাঁ, ঠিক আছে। তারপর আমরা কি দেখবো এখন?
তারপর আপনার আছে আপনার ডল মোলের মোল্ড, ডল মোল্ড, যারা আপনার ডল তৈরি করে, ডল কেক তৈরি করে, তাদের জন্য মোল্ডটা লাগে।
এটা দিয়ে কাজ কি? ডল কেক তৈরি করে। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার 1 পাউন্ডের, আরটা হয় আপনার 1.5 পাউন্ডের। এটা দিয়ে ক্রিম দিয়ে আপনার ফুল এরকম ফুল আছে, ফুল দিয়ে এটা কেকটা তৈরি করবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে
সেই মোল্ডটা পাচ্ছেন একটা হলো ছোটো সাইজটা পাচ্ছেন 130 টাকা, বড় সাইজটা পাচ্ছেন 150 টাকা, আর পুতুল পাচ্ছেন মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা। আচ্ছা, এটার কাজ কি? এটা
এটা
হ্যাঁ,
ডোনাট কেক, এটা সাইজটা হয় আপনার অ্যাভেলেবেল, আপনার এই সাইজটা চলে, এটার দাম রেগুলার সাইজটা, এটার দাম আছে মাত্র 350 টাকা।
রেগুলার সাইজটা এটা চলতেছে। হ্যাঁ, 350 টাকা। তারপরে?
তারপর আপনার আছে মাফিন কেকের মোল্ড, যেটা নন স্টিকের বলি, মাফিন কেকের মোল্ড।
আচ্ছা আচ্ছা, 6 পিসেরটা কত?
এটা হলো আপনার হয় 6 পিসের হয় আপনার একটা 12 পিসের হয়, 6 পিসের 150 টাকা, 12 পিসের হলো 250 টাকা।
তাহলে আমরা এখন কি দেখবো?
এইখানে দেখা পিজা ট্রে, যেটা আপনার পিজা তৈরি করতে যদি লাগে, যে এটা হলো আপনার আমাদের শিরের তৈরি।
আচ্ছা, যারা পিজা তৈরি করবে, হ্যাঁ।
অনেকদিন নন স্টিক, এটা হয়তো জন্মসা, এটা একটা হয় নন স্টিক, নন স্টিক জন্মসা আসবে, এটা আমি গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, জং মরিচ আসবে?
আর এটার গ্যারান্টি আছে, এটা হলো আপনার 6 ইঞ্চি থেকে শুরু হয়, 6 ইঞ্চি হলো আপনার 80 টাকা।
আচ্ছা, এটা গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা,
আর এখানে 6 ইঞ্চি আর 7 ইঞ্চি হয় না, তারপর হয় 8 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, এভাবে করে প্রত্যেকটা সাইজে বাড়বে।
8 ইঞ্চি 9 ইঞ্চি কত করে বাড়বে?
আপনার এটা হলো আপনার 8 ইঞ্চি হলো আপনার 100 টাকা, এবার প্রত্যেক সাইজে 20 টাকা করে বাড়বে।
আচ্ছা, 20 টাকা করে বাড়বে। আচ্ছা, তার মানে আমরা বুঝলাম যে প্রত্যেকটা 20 টাকা বাড়বে।
জি, তারপর এখানে আছে মাফিন কেক, যেটা আপনার 2-3টা সাইজের হয় বেসিক্যালি।
আর এগুলা? হুম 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 আচ্ছা, তিনটা সাইজ।
দেখে যে আপনি 3টা সাইজই, একটা সাইজ, একটা সাইজ, একটা সাইজ। এটা হলো আপনার হলো 15 টাকা, 20 টাকা, 25 টাকা,
আচ্ছা, তিনটা সাইজে হয় 15, 20, 25 টাকা। আচ্ছা, তারপর আমরা কি দেখাইবা?
15, 20, 25। তারপর আপনার আছে এখানে আপনার তারপর আছে আপনার কেক ডেকোরেশন করার জন্য সর্বপ্রথম লাগে কিন্তু টার্ন টেবিল।
টাং টেবিলগুলো দেখো আমাদের। আচ্ছা, টাং টেবিল, হ্যাঁ।
কেকটা তৈরি করলেন, তারপর টার্ন টেবিল দিয়ে কাজটা ডেকোরেশন করতে হয়।
আচ্ছা,
এখানে আপনার 3টা সাইজের আছে, 3টা কোয়ালিটির আছে।
আমি দর্শকদের অনুরোধ করবো যে দর্শক, যেহেতু বেকিং এর ভিডিও একটু লম্বা হবে, আপনার ধৈর্য সহকারে দেখবেন। এখানে সবকিছু আমরা দেখানোর চেষ্টা করবো, বাট সব তো দেখানো সম্ভব না, এরকম 20টা ভিডিও করলে হবে না।
এটা হলো আপনার আছে আপনার হলো এই যে সাদা বক্সের একটা টার্ন টেবিল, অনেকে লাল বক্সেরটা দেখেন, ওটা হলো বাংলাটা, লোকালটা, এটা হলো চায়নাটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা লোকালটা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা প্রাইস আছে, চায়নাটার প্রাইস আছে মাত্র 100 টাকা।
100 টাকা। আচ্ছা, গুড।
তারপর আপনার রাখছি হলো আপনার এই যে আরেকটা হলো বড় হাইমোল, যেটা সিলিকনের ইয়া সহ, এটা রাখছি এক ঘুরান আপনি 1 মিনিট চলবে, এটা প্রাইস আছে 190 টাকা।
উঁচা, এটা হাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 190 টাকা। তারপরে যেটা স্টিলেরটা,
তারপর স্টিলের টার্ন টেবিল, যেটা কমার্শিয়াল আকারে যারা ব্যবহার করে, অনেকে চাচ্ছেন একটা ভালো একটা ওয়েটের পান না, বাজারে আছে 1100 1000 গ্রাম, এটা হলো আপনার হলো 1400 900 গ্রাম, প্রায় 1500 গ্রামের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 1500 গ্রামের মতো কাছাকাছি। এটার দাম কত দিচ্ছ?
এটার প্রাইস আছে মাত্র 2450 টাকা, একদম পাইকারি।
গুড, একদম পাইকারি দাম পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আর কি দেখাইবা?
তারপর আছে আপনার চকলেট মোলগুলা, চকলেট মোল যেমন চকলেট তৈরি, চকলেট ভারগুলো বাচ্চাদের হাতে যারা পছন্দ করে, এগুলো প্রত্যেকটা রাখছি মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা করে।
চকলেট মলগুলো, হ্যাঁ, হুম হুম হুম, মাত্র 90 টাকা। আচ্ছা, ঠিক আছে।
তারপর আছে হলো 5 পিসের বাটার নাইফ সেট, এটার দাম রাখছি মাত্র 230 টাকা।
আর এই যে এগুলো, হ্যাঁ, হুম, এটা তো আগে 300 টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে।
এটা 300 টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 230 টাকা চলে আসছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তারপরে
তারপর ওয়েল ব্রাশ সেট, তারপর আপনার বাটার নাইফ, 3 পিসের বাটার নাইফ সেট আগে বিক্রি করতাম 120 টাকা, এখন নিয়ে আসে একমাত্র 100 টাকা।
হুম, আচ্ছা, 100 টাকা। আচ্ছা, গুড।
তারপর আছে ওয়েল ব্রাশ সেট, এটা রাখছি মাত্র সবাই বিক্রি করতে 120 টাকা, আগে বিক্রি করতাম, এখন 100 টাকা ডিসকাউন্ট প্রাইস।
হুম হুম, 100 টাকা। আচ্ছা, হ্যাঁ,
তারপর আছে আপনি হ্যাপি বার্থডে যখন নামটা হাত দিয়ে লিখতে পারেন না, শুধু চাপ দিয়ে উপরে দিয়ে এটা ঘুরে দিলেই হয়, অনেক সময় এটা পুরো প্যাকেট মাত্র 150 টাকা দিয়ে সব ধরনের হয়।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 টাকা প্যাকেটটা। আচ্ছা,
তারপর আছে আপনার পাইপিং ব্যাগ, বিভিন্ন সাইজের পাইপিং ব্যাগ আছে, বড়, মিডিয়াম, লাস্ট।
পাইপিং ব্যাগ,
যেমন এটা হলো আপনি স্মল সাইজ, এটা হলো আপনি 2 টাকা পিস খুচরা, পুরো প্যাকেট নিলে 150 টাকা, 100 পিসের প্যাকেট হয়।
জি জি, আচ্ছা, প্যাকেটে 100 পিস থাকে।
জি, এটা হলো আপনার খুচরা নিলে 3 টাকা পিস, 100 পিস নেবেন 250 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আছে খুচরো হলো 4 টাকা পিস, পুরো প্যাকেট নেবেন 350 টাকা, মানে প্যাকেট নিলে আপনার জিত আছে।
হুম, 350 টাকা। আচ্ছা, সব কিছু থাকবে পাইকারি দামে আজকে,
জি, এটা আছে আপনার হলো আপনার কেকের উপরে আপনার পণ্যের মতো আপনার বিভিন্ন রং ধরনের সাজ করার জন্য, এটা রাখছে 120 টাকা প্যাকেট 5 পিসের।
ডিজাইন করার জন্য। হ্যাঁ হ্যাঁ, 120 টাকা প্যাকেট। হ্যাঁ,
আর এটা আছে আপনার বাটারফ্লাই, এটা আপনার নন এডিবল, এটা খাওয়া যাবে না।
আচ্ছা, নন এডিবল। আচ্ছা, এডিবলটা আবার পরে দেখাইবা।
এটা হলো আপনার হলো পিস হলো আপনার 3 টাকা পিস, পুরো প্যাকেট হলো আপনার থাকে 50 পিস, 150 টাকা।
3 টাকা পিস, 150 টাকা।
আপনি পুরো প্যাকেট নিয়ে নেন 120 টাকা।
আচ্ছা, 120 টাকা পাইকারি দাম। হ্যাঁ, এটার কাজটা কি এটা?
তারপর আপনার অনেক সময় বার্থডে উইশ টুইশ করার জন্য আপনার মোমবাতি এর পুরো সেটটা লাগে, এই সেটটা একটা চাকু সহ এর পুরো সেটটা নেবেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেটটা লাগে। হ্যাঁ, মাত্র 80 টাকা। ও, চমৎকার দাম। হ্যাঁ, চমৎকার দাম।
তারপর আপনার আছে আপনার হ্যাপি বার্থডে টপার, এটা হলো আপনার 8 পিসের, কেকের উপরে বা আপনার ঝাড় কেকের উপরে অনেক সময় দেয়, বড়গুলা দেওয়া যায় না, যেমন আপনার যেমন বড় কেকের ভিতরে এগুলো দিতে হয়, আর ছোট কেকে এগুলো দেওয়া যায় না।
প্রপার, যারা কেকের উপরে বসায় দেয়। হ্যাঁ, হুম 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 হুম, ছোট কেকের মধ্যে এটা বসানো যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা পুরো পাতা রাখছে আপনার খুচরা নিলে 20 টাকা পিস, পুরো পাতা নেবেন 150 টাকা আটটা।
হুম। আচ্ছা, পাতা করা থাকে এটা 8টা। আচ্ছা ঠিক আছে, পরে দেখাও।
তারপর আপনার আছে স্ক্যাপার সেট।
স্কেপ আছে, এটা কাজটা কি?
এটা কাজটা হলো আপনার সাইডের ক্রিমটা ফিনিশিং করার জন্য, ডিজাইন করার জন্য।
ফিনিশিং করে 3 পিসের সিটের দাম থাকে 40 টাকা।
এটা হলো আপনার 3 পিসের, এটা দাম আছে মাত্র 40 টাকা। আগে ছিল 50 টাকা, এখন 40 টাকা ডিসকাউন্ট প্রাইস।
একদম পাইকারি দাম। হ্যাঁ হ্যাঁ।
তারপর আছে স্টিলের স্ক্যাপার,
দর্শক, এখানে অনেক ডেকোরেশন আইটেম আছে, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিও দেখেন।
স্টিল স্ক্যাপার। এটা হলো আপনার বড় সাইজটা, বিগ সাইজটা।
হুম হুম হুম।
এটা একটা ছোট সাইজ, এটা প্রাইস পাচ্ছে মাত্র আপনার 250 টাকা, 300 টাকা জিনিস 250 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আছে স্পেটুলা আপনার অল সিলিকনের, যেটা অল সিলিকন, আপনার গলবে না পুড়বে না, এটা আপনার নতুন চাই।
যেটা অল সিলিকন, লোকালটা না, একদম মেড ইন চায়না।
আগে বাইশ 150 টাকা, ওখানে মাত্র 130 টাকা ডিসকাউন্ট প্রাইস।
130 টাকা।
তারপর আপনার পনেরো আপনার কলম, যেটা আপনার হলো কেকের উপর লেখেন এডিবল কলম, এই কলমে গেলে খাওয়া যায়, এটা দাম আছে মাত্র 110 টাকা।
ওকে, এডিবল কলমটা। হুম, 10 টাকা।
তারপর আছে আপনার হ্যাপি বার্থডে হচ্ছে 8 পিসের স্টিক, 8 পিস স্টিক, এগুলো আপনার খুচরা আপনি যদি নেন 8 পিস স্টিক, এটা খুচরা নিলে 15 টাকা পিস, আর পুরো প্যাকেট নেবেন মাত্র 60 টাকা।
দর্শক, এগুলো হচ্ছে একদম বেসিক যেগুলো, এছাড়া আরো অনেক কিছু থাকবে, আপনারা ইয়াতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। হুম হুম। 60 টাকা, 60 টাকা।
তারপর আপনার হলো happy birthday topper, anniversary topper, ওই যে টপার আছে, এগুলো মাত্র আছে মাত্র 40 টাকা করে, 50 টাকা জিনিস মাত্র 40 টাকা।
হ্যাঁ, অনেক ধরনের টপার থাকবে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আছে আপনার বাটারফ্লাই, যে বিভিন্ন কালারের হয়, রং কালার আপনার দেখা যায়, এক এক অনেকগুলো কালার হয়, এগুলো প্রাইস আছে মাত্র 50 টাকা, 70 টাকা জিনিস 50 টাকা।
হুম হুম। 50 টাকা। আচ্ছা আচ্ছা। এগুলা কি?
তারপর এখানে হলো চকলেট টপার, এগুলো চকলেট টপার তৈরি করে, এগুলো বিভিন্ন ডিজাইন, হার্ট শেপ, স্টার, তালপাতা, গোল, সিলিকন টপার যেটা বলি, এটা প্রাইস আছে মাত্র 140 টাকা।
এগুলো হুম হুম। সিলিকন টপার। হুম হুম।
তারপর আপনার জি আপনার নজেল, এটা হলো আপনার কেকের ইম্পর্টেন্ট জিনিস হলো নজেল, এটা আপনার হলো 15 পিসের সেট, দেখুন নজেল সেট, এটা প্রাইস রাখছি মাত্র 120 টাকা।
আচ্ছা, আমরা তো একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই নাই, নজেল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 120 টাকা। আর এছাড়াও যারা আপনার এই
খুচরা নজেল নিতেছেন আপনার 1M, 6B, 2D, 195, হ্যাঁ বিভিন্ন অনেক নজেল আছে, 124 কে, 125 কে, হাজারো নজেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, 40 টাকা করে।
আপনার যদি কারো ছবি থাকলে আমাকে দিতে পারে। প্রত্যেকটার প্রাইস আছে মাত্র 40 টাকা করে। তারপর এখানে রাশিয়ান নজেল সেট আছে, এটা হলো আপনি এক পিস নিতে চান আপনার 70 টাকা পিস, আর পুরো প্যাকেটটা দেখেন 12 পিস আছে মাত্র 650 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, 70 টাকা পড়বে, 650 টাকা। আচ্ছা,
তারপর যদি খুচরা যদি রাশিয়ান গোলাপ নজেল নিতে চান 70 টাকা পিস খুচরা যদি চান।
হুম হুম।
এখানে আবার আছে মিনার নজেল, মিনার গম্বুজ, এটার প্রাইস আছে মাত্র 60 টাকা।
আচ্ছা, গম্বুজ। আচ্ছা আচ্ছা।
তারপর আবার 1 জি রাখছি আপনার এই যে বড় আপনার 336 রাখছি বড় নজেল, এটাও আপনার আছে 60 টাকা, হাজার হাজার নজেল।
হুম। অনেক ধরনের নজল আছে, যা যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
আর এদিকে এগুলা কি?
তারপরে এখানে আছে আপনার খাবারের আইটেম, যেগুলো আপনি যে কালার কেকটা তৈরি করবেন, যে কালারে আপনি কেকটা ফ্লেভার খাবেন ওটা জিনিস।
হ্যাঁ, আচ্ছা, খাবার আইটেম। আচ্ছা আচ্ছা। হুম হুম
আপনার এখানে কালারগুলো রাখছি মাত্র রেড মিনার কালার, অরিজিনাল কালারগুলো মাত্র 100 টাকা করে রেড মিনার কালারটা।
হুম হুম।
এখানে আবার বাজারে অনেক লোকাল কালার আছে, ওগুলোর থেকে দূরে থাকবেন, 10-20 টাকা লেগে ওগুলো খারাপ কালার খারাপ লাভ নেই।
100 টাকা। আচ্ছা। হুম হুম
তারপর আছে ইমানসনগুলা, যে ফ্লেভারের কেকটা খাবেন, এখানে আপনার লেমন আছে, অরেঞ্জ আছে, এটা বেকার্স কোম্পানি, অরেঞ্জ আছে, লেমন আছে, বাটার স্কচ আছে, ও চকলেট আছে, স্ট্রবেরি আছে।
হুম হুম। ইমালশনগুলো কোন কোম্পানির? বেকার্স। আচ্ছা আচ্ছা।
অনেকে কি বলে রেড ম্যানের ইমালশন বলে, কিন্তু রেড ম্যানের ইমালশন হয় না, ইমালশন হয় বেকার্স, আর অন্যান্য কোম্পানি হয়, ওগুলো আপনার হলো খাবার যোগ্য না।
হুম, হয় না, হয় বেকার্সের। আচ্ছা আচ্ছা।
তারপর আছে এখানে সুইট বল, এখানে আছে রং সুইট বল, এটার প্রাইস আসছে মাত্র আপনার 350 টাকা, যেটা আপনার বাজারে বিক্রি হচ্ছে 450 টাকা।
হুম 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 হুম। 350 টাকা। আচ্ছা, চকলেটগুলো?
তারপর আপনার কালার আছে, আপনার হলো চায়না কালার গুলো, এগুলোর প্রাইস আছে বিভিন্ন কালার, রেড কালার, বিভিন্ন কালার আছে এটা।
আচ্ছা। হুম
এটা কালার আছে মাত্র 90 টাকা করে।
আচ্ছা,
তারপর আপনার এখানে আছে আপনার পন্ডেন্ট, এখানে পন্ডেন্ট যারা 1 কেজি নেবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 1000 টাকা।
ফন্ডেন্ট, হ্যাঁ। আচ্ছা
যারা হাফ কেজি নেবেন মাত্র 600 টাকা। যারা 250 গ্রাম নেবেন তার জন্য 320 টাকা।
আচ্ছা, 320 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর আছে আপনার হলো চকলেট, মার্কোয়া চকলেট, এটা কেজি যে নেবেন মাত্র 350 টাকা কেজি।
মার্কোবার চকলেট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর যে হাফ কেজি নেবেন মাত্র আপনার 180 টাকা হাফ কেজি যে নেবেন।
আচ্ছা,
তারপর আপনার আছে ব্লুবেলের চকলেট, এখানে ব্লুবেল চকলেটের একটু দামটা বাড়ছে, যা যেটা দাম বাড়বে তারা এটা বলে দিব আমরা, আর যেটা কমার ওটা কমিয়ে দিব।
তারপরে যে, আচ্ছা, হুম হুম হুম,
এটা কেজি রাখছি মাত্র হলো আপনার 540 টাকা কেজি।
40 টাকা কেজি। আর হাফ কেজি প্যাকেট নিলে 260 টাকা।
আর হাফ কেজি নিলে আপনার হলো 260 টাকা। আর মিল্কটার দাম আবার বেশি, মিল্কটার দাম আপনার কেজি হলো আপনার 560 টাকা কেজি।
এটা কি? এটা এটা
এটা হলো আপনার আনসোলেড বাটার, যেমন বাটার জয় আনসোলেড বাটার, এটা হলো আপনার কোনো ফ্লেভার কোনো স্বাদ কোনো কিছু থাকবে না।
আনসল্টেড জয়া বাটার, হ্যাঁ। হুম,
এটার দাম রাখছে 400 টাকা কেজি, হাফ কেজি হলো আপনার 200 টাকা।
আচ্ছা,
তারপর আপনার এখানে আছে কেকের লাইনার, যে মাফিন কেকের উপর লাগে।
লাইনার যেগুলো মাফিন কেকে লাগে, হ্যাঁ।
জি, এটা হলো আপনার 100 পিস যে নিবেন মাত্র 70 টাকা। আর পুরো এক কাপ যদি নেন, এক কাপের ভিতরে 20 পিস 25 পিস থাকে, এটার প্রাইস রাখছি মাত্র 20 টাকা খুচরা নিলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে আপনার ঝাড় কেকের যে ঝাড়গুলা, ঝাড় কেক, যেমন এটা আছে ছোট আছে 3 টাকা আছে, বড়টা আছে 6 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 টাকা পিস।
তারপর এখানে আছে আপনার মালয়েশিয়ান কোকো পাউডার।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন ব্র্যান্ডের?
মালয়েশিয়ান কোকো পাউডারটা এখানে একটু সেলবনের ব্র্যান্ড, সেলবন।
স্যালমনের। হুম হুম,
এটা বাজারে যখন যে রেট থাকবে ওটা ওই রেট রাখবে। এটা হলো আপনার একবার লং টাইম ডেট দেওয়া থাকে, 1 কেজি প্যাকেট হয়, চাইলে আপনার হাফ কেজি নিয়ে যাবেন, সর্বনিম্ন হাফ কেজি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এখানে আছে আপনার ডাস্ট কালার, ডাস্ট কালার গুলো আপনার গোল্ডেন, সিলভার, আপনার এই সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে, এগুলো প্রাইস আছে মাত্র আপনার 150 টাকা করে 5 গ্রামেরটা।
150 টাকা।
এটা আবার একটা হয় 3 গ্রামের।
এগুলা চকলেট সিরাপ, হ্যাঁ,
এটা আপনার চকলেট সিরাপ, এটা হলো আপনার হলো গাড়ির আছে আপনার 420 টাকা, এটার প্রাইস আছে মাত্র 350 টাকা।
350 টাকা। আচ্ছা,
তারপর আপনার আছে হলো ভ্যানিলা এসেন্স, ভ্যানিলা ফ্লেভার, বিভিন্ন ইয়াতে আছে, লেভেলের আছে।
হুম হুম,
এটা হলো রেডম্যান লেভেলের, রেডম্যান ভ্যানিলা এসেন্স, এটা হলো 100 গ্রামের আপনার 350 টাকা।
আচ্ছা আচ্ছা, রেডম্যান কোম্পানির, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মালয়েশিয়ান, হ্যাঁ।
আর একটা আপনার হয় যে সিঙ্গাপুরের, একটা সিঙ্গাপুরের একটা মালয়েশিয়ান, সিঙ্গাপুরেরটার দাম হলো আপনার 150 টাকা, আর মালয়েশিয়ানের দাম 120 টাকা 100 গ্রামের দাম।
হুম, 100 গ্রাম, 100 গ্রাম, হ্যাঁ,
আর পুরো বোতল যে নেবেন তার জন্য ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ হ্যাঁ।
এগুলো মেজারমেন্ট মগ, তিনটা সাইজের হয়, এটা হলো 250 গ্রাম, 500 গ্রাম, 1 লিটার, তিনটা সাইজের হয়, 80 টাকা, 100 টাকা, 120 টাকা।
হুম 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 হুম, আচ্ছা,
তারপর আপনার ভ্যানিলা পাউডার, যেটা অরিজিনাল পাউডার যেটা বলি, ভ্যানিলা কেক তৈরি করার জন্য পাউডারটা ইউজ হয়, এটা দাম রাখছি 100 গ্রামের দাম 200 টাকা, পুরো বোতল নিলে আপনার 700 টাকা, 425 গ্রামের হয় এটা।
হুম হুম, 200 টাকা, 700 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে
তারপর আপনার গোল্ডেন লিপ তবক যেটা বলি আর আপনার এটা তিনটা কালার হয়, মাত্র 120 টাকা 2 গ্রামেরটা।
হুম হুম, 120 টাকা। হুম হুম,
আরটা হয় 1 গ্রামেরটা, 1 গ্রামেরটা আপনার 70 টাকা।
আচ্ছা,
তারপর আপনার এখানে আছে আপনার ইস্ট, যেটা পাউরুটি, আপনার বিভিন্ন রুটি তৈরি করতে, পিৎজা তৈরি করতে এটা লাগে।
হুম, পিজা মিজা করতে যাওয়া যত রুটি, হ্যাঁ
এটার প্রাইস আছে আপনার 100 গ্রামেরটা হলো আপনার 120 টাকা। এটা হলো সাব ইনস্টারটা।
120 টাকা। হুম হুম, আর এগুলা কি? এগুলা এগুলা এগুলা
এগুলো আপনার কেকের বিভিন্ন সুইট বল ডেকোরেশনের জন্য, যেমন ডেকোরেশনের জন্য এখানে সুইট বল আছে, এটা আপনার 100 গ্রাম আছে, 100 গ্রামের আপনার 230 টাকা 100 গ্রাম।
আচ্ছা আচ্ছা, 100 গ্রাম কত? 30 টাকা।
এখানে হোয়াইট কালার আছে, মিক্সার আছে, ইয়েলো কালার আছে, আবার এই একটা আছে আপনার ঝুড়ি ঝুড়ি, ওটা সবচেয়ে ভালো সুন্দর একটা কালারের জিনিস, রং দুনো, এটার দাম আছে 250 টাকা।
হুম হুম,
তারপর আপনার গোল্ডেন কালার আসেন আর সিলভার কালার আসেন, গোল্ডেন আর সিলভার কালার 100 গ্রামের দাম আপনার হলো 300 টাকা, আর 50 গ্রামের দাম এটা আপনার 180 টাকা।
250 টাকা। আচ্ছা, হুম, 180 টাকা।
শুধু গোল্ডেন সিলভারের দাম একটু বেশি।
আচ্ছা,
এখানে আপনার আছে, আপনার আসেন চকলেট চিপস, চকলেট চিপস এটা হলো আপনার 100 গ্রাম মালয়েশিয়ান
হুম হুম, মালয়েশিয়ানটা এটা না?
হুম হুম
এটা 100 গ্রাম হলো আপনার 100 টাকা, সিঙ্গাপুরেরটা আপনার 100 গ্রাম হলো আপনার 80 টাকা। এটা 1 কেজি যে নেবেন মাত্র 750 টাকা।
আচ্ছা, 750 টাকা।
খুচরা নিলে এলো, আর বেশি নিলে কম রেট। এখানে আপনার রঙিন সুইট বল, যেটা আপনার হলো সুইট বল বলি, যেটা স্প্রিঙ্কেল আর সুইট বল, এটার দাম 100 গ্রাম 150 টাকা, এটার দাম 100 গ্রাম 150 টাকা।
হুম হুম স্প্রিঙ্কেল। হুম হুম তারপরে এখানে বোর্ডগুলা।
এখানে আপনার কেক তৈরি করার জন্য যে ইম্পর্টেন্ট জিনিস, তলে একটা বোট লাগে, বিভিন্ন সাইজের হয়, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, আবার 1 পাউন্ড, 2 পাউন্ড, 3 পাউন্ড এটা রাখি।
হুম
যেমন আপনার 8 ইঞ্চি 1 পাউন্ডের জন্য এটা হলো 12 টাকা।
হুম স্কোয়ার শেপেরটা একই দাম
স্কোয়ার শেপ আর গোল শেপ একই দাম, আপনি যে সাইজে নেবেন এইভাবে প্রত্যেকটা সাইজের দাম বাড়বে।
বাড়বে। আচ্ছা।
10 ইঞ্চি আছে আপনার 15 টাকা, এইভাবে প্রত্যেকটা সাইজে বাড়বে। তাছাড়া এখানে আছে আপনার মিক্সিং বিট বল, যেটা আপনি ক্রিমটা তৈরি করবেন, এটা হলো আপনার আনব্রেকেবল বিট বাট, এটা যত আঁকড়াবেন তত ফাটবে না, ভাঙবে না।
হুম হুম হুম
এটা হলো অরিজিনাল। আরটা হয় বাংলাটা, বাংলাটার দাম কম। বাংলাটা হলো আপনার ছোট সাইজটা হলো আপনার 120 টাকা, আর এটা হলো অরিজিনাল চায়নাটা যেটা, এটা দাম রাখছে মাত্র 150 টাকা ছোট সাইজটা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর এটা বড় সাইজে আরেকটা হয়, আবার আরেকটা হয় দেখেন, আরেকটা শেপের দেখেন 3-4 রকমের আমাদের বিটবল আছে।
হুম হুম হুম
এটা আছে আবার টান বের করে, এটা আপনার ভাঙবে না, ফাটবে না, কত সুন্দর স্মুথলি। এটা দাম রাখছে 250 টাকা, বড় বিগ সাইজটা 250 টাকা।
হুম হুম ডিজাইনও সুন্দর। হ্যাঁ।
ডিজাইনটা অনেক সুন্দর, কোয়ালিটি একটা জিনিস। তারপর এখানে আসেন আপনার হলো ফন্ডেন্ট কাটার, হ্যাঁ কুকি কাটার যেটা বলি, এটা বিভিন্ন ডিজাইনের আছে, 150 টাকা আছে, 140 টাকা আছে, বিভিন্ন ডিজাইন, হার্ট শেপ, আপনার বাটারফ্লাই।
হুম হুম
এখানে আপনার আছে গোলাপের কেচি, গোলাপের স্ট্যান্ড, যেটাতে গোলাপটা আপনি কেকটা ইয়া করবেন, এটা 40 টাকা, 40 টাকা যেটাই নেন।
হুম আচ্ছা।
তারপর আপনার আছে এখানে আপনার পিৎজা কাটার, পিৎজা কাটার মাত্র 100 টাকা পিৎজা কাটার। এখানে আছে ফন্ডেন্টের টুলস, ফন্ডেন্টের টুলস মাত্র 150 টাকা।
যেটা হুম
এখানে আপনার ফন্ডেন্টের আপনার কুকি কাটার সেট যেটা বলি কাপ ফল, এটা আপনার 170 টাকা।
হুম কাপল। হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনার আছে হলো কুকি কাটার মাত্র 120 টাকা, 12 পিসেরটা।
হুম
আর আপনার হলো মেজারমেন্ট কাপ আছে এখানে আপনার বিভিন্ন, মাত্র সর্বনিম্ন যে দামটা 40 টাকা মেজারমেন্ট কাপ।
মেজারমেন্ট কাপ 40 টাকা মেজারমেন্ট কাপ।
তারপর আপনার এটার ভিতরে আপনার একটা হাই কোয়ালিটির আছে, আপনার এরকম সাদার ভিতরে হাই কোয়ালিটির আছে 70 টাকা।
হুম 70 টাকা,
তারপর আপনার যে কেকের জন্য যে একটা ইম্পর্টেন্ট একটা জিনিস বিটারটা, যেটা আপনার এই ভিডিওতে যারা দেখবেন আগা শুরুতে শেষ পর্যন্ত তাদের জন্য একটা ডিসকাউন্ট অফার থাকবে।
একদম যেটা জরুরি। হ্যাঁ।
এই কেন ব্র্যান্ডের 380 ওয়াটটা, যে আপনার বাজারে অনেক সময় স্কেলে আপনার একটা আছে বিটার 260 ওয়াট, এটা আসছে আপনার 380 ওয়াট, সবচেয়ে ভালো কোয়ালিটির এটা।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
এটা প্রাইস রাখছি মাত্র 750 টাকা, তারপর আবার ডিসকাউন্ট দিলাম মাত্র 690 টাকা।
750 টাকা, 690 টাকা। আচ্ছা, চমৎকার ডিসকাউন্ট, 690 টাকা পাচ্ছেন মাত্র 380 ওয়াটের একটা ক্যানুট ব্র্যান্ডের বিটার।
যান 690 টাকা।
হ্যাঁ, তারপরে
এই ভিডিওটা যে শেয়ার করবে তাদের জন্য এটা একটা গিফটও থাকবে, বেশি বেশি যে শেয়ার করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আপনি কেন ব্র্যান্ড, এটা আপনার মিয়াকোর ব্র্যান্ডের পাবেন আপনার এই যে 6679 মডেল CX, তারপর আপনার 800 CX।
আচ্ছা। হুম
আপনার একটা ইম্পর্টেন্ট জিনিস হলো এই মিয়াকোর বিটারটা মার্কেটে অনেক ভালো চলে, এটা কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, টপ সেলিং একটা প্রোডাক্ট। হ্যাঁ।
টপ সেলিং প্রোডাক্ট, এটা আপনার 8017 মডেলটা, এটাও আপনাদের কাছে পাবেন।
আচ্ছা
যে যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দিন। আপনার সনিফার ব্র্যান্ডের আছে, রেড সুইজের আছে, আপনার বাজাজের আছে, যে যেটা লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন, প্রাইসটা আপনার বলে দিব।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দর্শক, আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু বেকিং আইটেমের এমন একটা ভিডিও আমরা যদি 1-1.5 ঘন্টা করি তাও আমরা সব শেষ করতে পারবো না।
তারপর আপনার খাবারের কিছু আইটেম আছে, আপনার baking powder আছে, মার্টোবার, এটা হলো আপনার 60 টাকা করে, 60 টাকা কর্নফ্লাওয়ার, 60 টাকা বেকিং সোডা আছে।
হুম হুম আচ্ছা,
তারপরে আপনার আগার আগার পাউডার আছে, যারা আপনার জেলি টেলি তৈরি করতে চান আগার আগার পাউডার আছে।
হুম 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 হুম
তারপরে এখানে আপনার এই যে ছোট ছোট কালারগুলো আছে, এগুলো আপনার 60 টাকা 65 টাকা কালার, যে যেটা লাগবে স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিবেন।
হুম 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 ঠিক আছে দর্শক,
আর আপনাদের কাছে যদি কোনো ছবিও থাকে আমাকে দিবেন, সব এ টু জেড।
যে কোনো ধরনের বেকিং এর A to Z সবকিছু পাওয়া যাবে এক শপে।
কিন্তু এই বেকিং এমন একটা জিনিস, হাজার হাজার আইটেম সব ভিডিওতে দেখা যায় না, আপনার যা যা লাগবে আমাকে বলে দিবেন।
এখানে আছে আবার গ্যাস ওভেন গুলা। আচ্ছা, মাহফুজ আছে আমাদের সাথে আজকে ভিডিও জুড়ে, এবং এখানে অনেকগুলো আছে আপনার বেকিং এর যে আপনার গ্যাস ওভেন।
আর তারপরে গ্যাস ওভেন, অনেকে ইলেকট্রিক ওভেন আছে, বাট তারা বিদ্যুৎ আসা যাওয়া করে, বাংলাদেশের লোড শেডিং বেশি, ওই জন্য আপনারা ইলেকট্রিক ওভেন আপনারা সবাই ইয়া করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে আপনার গ্যাস ওভেন, 2 থাকার আছে, 3 থাকার আছে, 4 থাকার একটা আছে, দিয়ে দিবেন।
আচ্ছা, এই প্রাইসগুলো আপনি ইনবক্সে দিলেই বলে দিতে পারবেন। ঠিক আছে, আচ্ছা দর্শক, A to Z সবকিছু পাবেন একই দোকানে, একদম পাইকারি হোলসেল। যারা বাসায় বসে বেকিং এর কাজ করতে চান তারা এই নাম্বারে, এখানে ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। আর অবশ্যই মাহফুজ থাকবে ভিডিও জুড়ে এবং দোকানে আসলে তাকে পাবেন। তো সবাই আজকে ভালো থাকবেন এ পর্যন্ত, আবার নতুন কোনো একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।